বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখা প্রত্যেকটি বিভাগের শিক্ষার্থীদের জন্য বাংলা, ইংরেজি এবং আইসিটি এই তিনটি বিষয় হচ্ছে কমন এবং খুবই গুরুত্বপূর্ণ। গত বছর বাংলা, ইংরেজি এবং আইসিটি এই তিনটি বিষয়ে খারাপ রেজাল্ট করার কারণে অধিকাংশ শিক্ষার্থী জিপিএ ফাইভ মিস করেছিল। তুমিও যদি এই অধিকাংশ শিক্ষার্থীদের কাতারে পড়তে না চাও, তাহলে তোমার দরকার বাংলা, ইংরেজি এবং আইসিটিতে ভালো রেজাল্ট করা। কিন্তু সমস্যা একটাই, সময় স্বল্পতা। এই স্বল্প সময়ের মধ্যে বাংলা, ইংরেজি এবং আইসিটি কভার করতে পারাটা তোমাদের জন্য অনেকটাই ডিফিকাল্ট। সমাধান সমাধান একটাই, আমাদের HulkenStein-এর ইবিআই রিভিশন প্রোগ্রাম, যেখানে বাংলা, ইংরেজি, আইসিটি এই তিনটি বিষয়কে অল্প সময়ের মধ্যে সুন্দরভাবে শেষ করার জন্য যথাযথ গাইডলাইন এবং রুটিন দেওয়া হয়েছে, যাতে করে এইচএসসি ছাব্বিশ এবং সাতাশ এই দুইটি ব্যাচই অল্প সময়ের মধ্যেই বাংলা, ইংরেজি এবং আইসিটি এই তিনটি বিষয়ে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারো। সুতরাং বাংলা, ইংরেজি এবং আইসিটি এই তিনটি বিষয়ে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে এখনই যুক্ত হয়ে যায় আমাদের HulkenStein ইবিআই রিভিশন প্রোগ্রামে।